আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমরা যখন নামাজ পড়ি নামাজের ভিতরে মন বসে না, আর নামাজের ভিতরে মন না বসলে পরিপূর্ণ নামাজ আদায় হবে না। কাজেই এখন আমরা নামাজের ভিতর মন বসে এমন কিছু টিপস নিয়ে আলোচনা করব। নামাজে মন বসানোর কিছু উপায়। এক নাম্বার, নির্জন স্থান নির্বাচন করা। যেখানে আপনি কম পীড়িত হন সেখানে নামাজ পড়ুন, যাতে বাইরের কোনো আওয়াজ বা কোনো ডিস্ট্রাকশন না থাকে। দুই নাম্বার, নামাজের পূর্বে জিকির করা। নামাজে দাঁড়ানোর আগে কিছু সময় আল্লাহর জিকির বা দরুদ পাঠ করলে মনোযোগ স্থাপনে সহায়তা হয়। তিন নাম্বার, নামাজের অর্থ বোঝা। নামাজের প্রতিটি দোয়ার অর্থ জানলে তার প্রতি মনোযোগী হতে সুবিধা হয়। তাছাড়া নামাজের প্রতিটি অংশে আপনার হৃদয়ের সাথে সংযোগ স্থাপন করা যায়। চার নাম্বার, নামাজের আগে কিছু সময় ইবাদত করা। নামাজের আগে কিছু সময় কোরআন TELAWAT অথবা দোয়া পড়লে নামাজের প্রতি মনোযোগ আরও বাড়ে। এগুলো চেষ্টা করলে আপনি নামাজে আরও মনোযোগী হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই চারটি উপায়ে আমাদের সকলকে নামাজে আদায় করার তৌফিক দান করুক। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।